আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা রাস্তা। এখানে দেখেন সামান্য বৃষ্টি হওয়ার কারণে কীরকম কাদা। এই রাস্তা দিয়ে কিলোমিটার দূরে গেলে যে মসজিদ, এই মসজিদ আমি ইমামতি করি, এই জন্য আজকে এই ভিডিওটি করতেছি। এই রাস্তাতে অসংখ্য কাদা হয় বৃষ্টিকালে, অসংখ্য কাদা হয়। এটা হলো বর্ডারি রাস্তা। দেখেন আপনারা, এই যে বর্ডার দেখা যাচ্ছে, ইন্ডিয়ার বর্ডার। জুম করে আমি দেখাচ্ছি, দেখেন দেখা যাচ্ছে ইন্ডিয়ার বর্ডার। প্রিয় বন্ধুরা, কেন ভিডিওটি করতেছে আপনারা হয়তো মনে করবেন যে আবল তাবল জিনিস দেখে কি করব। এই যে রাস্তাটা, রাস্তাটা দেখেন, এই রাস্তাটাতে ইন্ডিয়ানরা, ইন্ডিয়ান সরকার এটা পাকা করতে দেবে না, এটাতে ইট ফেলাতে দিবে না, সিমেন্টিং রাস্তা করতে দেবে না। কেন দেবে না? কারণ দেড়শো গজের মধ্যে ওরা কোনো কাজ করতে দেবে না। ওখান থেকে দেড়শো গজ এই রাস্তা, এই রাস্তার কোনো কাজ করতে দেবে না। বিশেষ করে এই যে পাশতে একটা মেন রোড, সেটার কাজও তারা করতে দেয়নি। তাহলে কাজ করতে দেবে না। ভিডিও করার উদ্দেশ্য, এখানে ভিডিও করার উদ্দেশ্য আপনারা দেখতেছেন স্ক্রিনে যে দেখা যায় ওরা এখানে কাজ করতেছে। দেখেন, এই দেখেন রাস্তার কাজ করতেছে। এই যে কি বলে এটা, পাথর মিক্সিং করা যে মেশিনটা দেখেন, তারপরে ভেকু আছে, আরও কত শত মেশিন। তাহলে এরা কাজ করতেছে, এরা কাজ করতে কোনো সমস্যা নেই। আর আমরা বাঙালি যখন কাজ করব তখন এই প্রবলেম, দেখেন তখন এই প্রবলেম। আমাদের রাস্তা দেখেন, আজকে বৃষ্টি হয়নি তেমন, সামান্য একটু বৃষ্টি হয়েছে, তাতে রাস্তার অবস্থা। এই রাস্তাটায় যখন রেগুলার বৃষ্টি হয় বর্ষাকালে প্রায় এক হাঁটুর মতো কাদা হয়, এখান থেকে যাওয়া যায় না। শুধু এটাই না, যারা আমার ভিডিওতে দেখতেছেন তারা হয়তো জানেন যে বর্ডারি রাস্তা যেগুলো আছে প্রত্যেকটা রাস্তার অবস্থা এরকম।